Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 9:30, মাম চলে গেছে পরীক্ষা দিতে। আসতো মামের পরীক্ষা শুরু, মানে এক্সাম শুরু। এই মাসে তিনটে আছে, আজকে আছে, শুক্রবার আছে, সোমবার আছে, আর তারপরে বাদবাকিগুলো ডেট দেয়নি।
আজকে কি আছে বলে দাও।
আজকে মনে হয় স্ট্যাটিস্টিক্স, আজকে স্ট্যাটিস্টিক্স আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দিদি রান্না করে দিয়ে গেছে মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে আর ঢ্যাঁড়স সেদ্ধ। আর কারকলের পুর করবো, এবছর একদিনও কারকলের পুর করা হয়নি। তো কারকলের পুরের জন্য কারকলটা সেদ্ধ করে রেখে ওর দানা ফানাগুলো বার করে রেখে গেছে। তো পেস্ট করতে হবে সর্ষে দিয়ে, নারকেল গুঁড়ো দিয়ে। তো নারকেল কোড়ানো তো এখন সম্ভবই না, নারকেল নেইও এখন। তো আমি ওকে বলেছি যদি কোনো স্পেন্সার ফেন্সার থেকে যদি ইয়ে নিয়ে আসতে পারে, নারকেলের যে ডাস্ট, তাহলে ওটা দিয়ে করে নেবো আর কি।
কোকোনাট গাছ পাওয়া যায়।
এই হচ্ছে ব্যাপার। ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টে আছে আজকে ঝাল সুজি, যেটা কালকেই দিদি করে রেখে গেছিলো। আর এক জোর জবরদস্ত একটা মাছ দিয়েছে আমাকে, আমার মাছটা খাওয়ার একেবারেই ইচ্ছে নেই।
দেখো দেখো দেখো।
এই যে মাছ দিয়েছে, কেন যে দিয়েছে আমি জানি না। সুজির পর কার মাছ খেতে ভালো লাগে? তো যাই হোক, চলো ওইদিকে মেশিনও চালিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর রান্না কি হয়েছে আমি তোমাকে ব্যাক ক্যামেরা, মুখে তো বলে দিলাম, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি একটু শাড়ি পরে নিয়েছি, কারণ আমারই এক কলিগ আছে কণিকাদি, কণিকাদির রিটায়ারমেন্ট আছে, খাওয়া দাওয়া তো কালকে সন্ধ্যেবেলা যখন অফিস থেকে বেরোই কণিকাদি বলেছিল যে আসবে শাড়ি পরে, তা আমি শাড়ি পরে আসাটা চাপ, ঠিক আছে আমি চেষ্টা করবো, যদি পারি আমি নিশ্চয়ই আসবো শাড়ি পরে। তো কণিকাদি আজকে খাওয়াবে, তো আমি আজকে ওই জন্য একটু শাড়িটা পরেই সুন্দর করে রেডি হলাম। তো এই হচ্ছে ব্যাপার। চলো সাথে দেখো, এখন থেকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। এখন তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু করে দেখিয়ে দেবো খাওয়া দাওয়া কী আছে, তারপর ব্লগ পোস্ট করবো, বেরোবো, যা থাকে প্রতিদিনের রুটিন সেটাই আছে। তো চলো এখন খেয়ে নিয়ে আগে, খুব খিদে পেয়েছে। সকালে জিম থেকে এসে এটা তো রেগুলারের ব্যাপার, ভীষণ খিদে পেয়ে যায়। তো চলো খেয়ে যাই নিই, পরে আসছি। বললাম দেখিয়ে দেবো কি রান্না হয়েছে, মুখে তো বলে দিয়েছি, একবার দেখিয়েও দিচ্ছি। ঢ্যাঁড়স সেদ্ধ হয়েছে, আর এই ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল হয়েছে। দিদির একটাই সমস্যা, দিদি যা পারে তাতেই কালো জিরে ফোড়ন দিয়ে রাখে। এই মাছের ঝোলটা দিতে হতো সাদা জিরে তেজপাতা ফোড়ন, দিয়ে রেখেছে কালো জিরে ফোড়ন। আমি আজকে ছিলাম না যখন রান্না বসিয়েছি, জিমে ছিলাম। আর এই যে ভাত হয়েছে, কারকলের এটা করে রেখে গেছে, এটা ইয়ে করবো, ফ্রিজে ঢুকিয়ে দেবো, পরে করবো। তো রোদ উঠেছে না, বাপ রে বাপ, রোদ দেখে তো আমার অস্থির অস্থির করছে। এত রোদ উঠেছে, জানি না এত রোদ উঠেছে, মাথা না ধরে যায় আজকে আমার। গুড ইভিনিং এভরিওয়ান, এই বাড়িতে ঢুকলাম, কটা বাজে দেখো, 7:20। ঢের কাজ পড়ে রয়েছে, ঢের কাজ। ওইদিকে অনেক বাসন বাইরে, ওগুলো গোছাতে হবে। এখানে টুকটাক বাসনপত্র পড়েছে, মাজতে হবে। মেয়ে তবু কাজের কাজ করেছে একটা, এই যে চিকেনটাকে সিটি মেরে রেখেছে, কালকে সকালবেলা ব্রেকফাস্টে আছে হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট আগেও বলে দিলাম, আবার বললাম ভুল, মানে ব্রেকফাস্টে কালকে আছে হচ্ছে চিকেন স্যালাড। তো চিকেনটাকে সিটি মেরে রেখেছে, সবজি টবজি কাটা আছে, মেয়োনিজটা নেই কারণ মেয়োনিজ তো বাইরের খাচ্ছি না। তো দেখি কিভাবে কি করি, অঢেল কাজ পড়ে রয়েছে এখনও, মানে প্রচুর late হয়ে গেছে। আর মামের তো আজকে রায়ন ঠাকুর শয়ন দিচ্ছে, মামের আজকে পরীক্ষা কেমন হয়েছে? কিরে পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। আজকে আমার কণিকাদির বললাম ইয়ে ছিল রিটায়ারমেন্টের খাওয়া দাওয়া, কণিকাদি অনেক গিফট ফিফট পেয়েছে, ওর জন্য কণিকাদি বাড়িতে নিয়ে গেছিলো, কণিকাদির সাথেই এসছি। এসে টেসে কণিকাদির বাড়িতে কিছুক্ষণ বসে টসে গল্প টল্প করে তারপরে একেবারে কণিকাদি রিক্সায় তুলে দিল বাড়ির সামনে থেকে, আমি রিক্সা করে চলে এলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আর কি বলবো, এখন কথা না বাড়িয়ে কাজ করি। বাচকটা আঞ্জনি উঠছে, বেশ ব্যথা, তো এখন আর কথা বাড়াচ্ছি না, এখন আগে কাজগুলো সারি ফটাফট ফটাফট। কাজগুলো না সারলে নিজের ওসিডি হতে থাকে জানো তো, অফিস থেকে এসে এত কাজ দেখলে যতক্ষণ না সারতে পারবো কাজ। চলো তাহলে কাজগুলো সেরে পরে আসছি। রান্নাঘরে সব গুছিয়ে রেখে গেলাম, একটু মধুমিতার ঘর থেকে যাই, দেখা করে আসি। কাকিমার সাথে দেখা করা হয়নি, কাকিমা আছে আমি ভেবেছিলাম চলে গেছে, কিন্তু কাকিমা আছে যায়নি। আর মাঝখান থেকে দেখো পুরো লেটে ঘেটে একাকার। হাজার দিন দিদিকে বলেছি যে তুমি মাইক্রোওভেনের বাটি ছাড়া রাখবে না মাছপত্র। আমার এখন এই গরম করার কথা মানে আমি যে গ্যাসে বসাই মনেই রাখতে পারি না। বসিয়েছি রায়ান পড়তে পড়তে, হ্যাঁ রায়ান গিয়ে বলছে পোড়া পোড়া গন্ধ বেরিয়েছে, এসে পুরো লেটে ঘেটে গেছে, জানি না কি খাবো, আমার ভালো লাগছে না। যাই হোক চলো একটু মধুমিতার ঘর থেকে ঘুরে আসি। তারপর ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করা হয়নি আজকে আমার। যেদিন হয় না না সেদিন কোনো কিছুই হয় না। চলে এসেছি ঘরে, 9:30 বাজে। এবার ওদেরকে খেতে দেবো, স্যালাডটা বানাবো। ওখানে গিয়ে কাকিমার সাথে অন্ধকার ঘরে বসে গল্প করছিলাম। মধুমিতা আবার সেই দুধ চা একটু খাওয়ালো, তবে চিনি ছাড়া। দুধ চাটা খেয়ে ভালো লাগলো, বেশ কড়া করে চাটা করেছিল, বেশ ভালো লাগলো। দেখো কী অবস্থা হয়েছে এটা গরম করতে গিয়ে। যাই হোক এখন চিকেন স্যালাডটা বানাবো, ওদেরকে খেতে দেবো, নিজে এক গাল খাবো, ওর বাবারটা বাড়বো, এখানে সমস্ত কিছু গোছাবো, দিয়ে তারপর গিয়ে শোবো। অনেকগুলো ব্যাক টু ব্যাক কাজ রয়েছে। মধুমিতার ঘরে ওই যে বললাম অন্ধকারে বসে গল্প করছিলাম তো কাকিমার সাথে, তাই আর ব্লগ করিনি। আর এই ফোনটা এতটা খারাপ না, অন্ধকারে ব্লগ করে আরও কালো লাগে, আরও মানে এমনিতে তো সব ফোনই কালো লাগে, কিন্তু এই ফোনটা কেন জানি না আরও বাজে আসে। আমি অনেক ব্লগে দেখেছি ঘর অন্ধকার, আমার ঘরে অন্ধকারে ব্লগ করে মানে হালকা লাইট হচ্ছে তাতেও খুব বাজে আসে, ওই জন্য আর ক্যামেরাটা অন করিনি। কাকিমার সাথে গল্প করে চলে এলাম। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কালকে কাকিমা আর মধুমিতার সাথে দেখা হবে, কালকে দেখিয়ে দেবো। তো যাই হোক চলো এখন এই কাজগুলো সারি, সেরে রাতেরবেলা তো কী খাবারে আছে দেখিয়ে দিলাম। আজকে ওই মাছের ঝোল, লেগে যাওয়া মাছের ঝোল আছে। এই যে মাছ তুলে রেখেছি এখানে, শুকিয়ে গেছে, দেখো দেখেছো কিরকম কালো আসছে। এইদিকে কিন্তু আলোটা ধরছে, এদিকে একটু আলো নেই বলে এরকম কালো আসছে। তো মানে এই যে মাছের ঝোল আছে, আর এই যে কচুর শাক আছে, ঢ্যাঁড়স সেদ্ধ আছে, এই দিয়ে ডিনার আজকে। চলো তাহলে এই দিকগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই, সমস্ত কিছু করে নিয়ে একেবারে পরে আসছি। এতক্ষণে চিকেন স্যালাড বানানো ডান। তো যাই হোক, দেখতে যেরকম ইয়ামি ইয়ামি লাগছে না, খেতেও কিন্তু বেশ ইয়ামি লাগছে। কারণ রায়ান টেস্ট করেছে, আমিও টেস্ট করেছি। আর আমার আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে গিয়ে গলায় কাঁটা ফুটে গেছে, কাঁটাটা কিছুতেই বেরোচ্ছে না। যাই হোক, সাইরেশিয়া 30 ছিল, সাইরেশিয়া 30টা খেলাম 5-6 দানা, এবার জানি না কি হবে। চলো এবার ওর বাবার ভাতটা একটু গরম বসিয়েছি, ওটা গরম করব। ছেলে মেয়ে শুতে চলে গেছে, এটাকে ফ্রিজে রাখবো। এগুলোকে সরি, এগুলোকে পারলে গোছাবো, না পারলে এরকম থাকবে, জল ঝরে যাবে। মঙ্গল আসে কালকে সকালে গোছাবে, শুতে চলে যাবো। প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, এই যে আবার ভাত গরম বসিয়ে দিয়েছি, বাজে 11টা বাজে 10। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল আবার তোমাদের সাথে সকলের সাথে দেখা হচ্ছে সকালবেলা। আজকের মতো tata, bye bye, good night.